পরম শান্তি। আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের বিষয় শুরু করছি। প্রিয় শ্রোতাগণ, আজ আমরা এমন এক বিষয়ের গভীরে প্রবেশ করব যা মানুষের জীবনের মূল চেহারাই বদলে দেয়। জীবনে আমরা অনেক কিছু জানতে চাই, অনেক কিছু বুঝতে চাই। তো কে কাকে ভালোবাসে, কে আমাদের পছন্দ করে, কোন কাজ করলে সুখ পাবো, কিন্তু এই ফাঁকে আমরা নিজেকে একটি প্রশ্ন করতে ভুলে যাই, আমি কে? আর এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনার আত্ম উপলব্ধির দরজায় কড়া নাড়তেই হবে। এটি কোনো ধর্ম বা কোনো তত্ত্ব নয়, এটি হলো চেতনার জাগরণ, নিজের প্রকৃত স্বরূপের উপলব্ধি। আত্ম উপলব্ধির প্রকৃত অর্থ কী? আত্ম উপলব্ধির মানে নিজের ভেতরে আমিকে চিনে পাওয়া, যে আমি শরীর নয়, মন নয়, আমি চিন্তাও নয়, আমি হলাম সেই চেতনা যে দেখছে, শুনছে, অনুভব করছে, কিন্তু কখনো পরিবর্তিত হয় না। যেমন আকাশের মেঘ আসে ও যায়, কিন্তু আকাশ অপরিবর্তিত থাকে। আমাদের সত্যতা সেই আকাশের মতোই। গৌতম বুদ্ধ বলেছেন, তুমি তোমার চিন্তা নও, তুমি সেই দর্শক যে চিন্তাগুলোকে দেখছে। এই সত্যটি যখন হৃদয়ে স্পর্শ করে, তখনই শুরু হয় আত্ম উপলব্ধির আসল যাত্রা। অবশ্যই আত্ম উপলব্ধির পর অভ্যন্তরীণ পরিবর্তন ঘটে, অহংয়ের বিলয় হয়। যে অহং বলে আমি আলাদা, আমি বড় বা আমি ছোট, সেই আমিত্ব দেওয়াল ভেঙে পড়ে। মানুষ যখন বুঝতে পারে সব সত্তাই একই চেতনার অংশ, একই চেতনার প্রকাশ, তখন অন্যকে ছোট দেখার প্রবণতা মন থেকে চলে যায়। হৃদয়ে আসে শুধু বিনয়, নম্রতা এবং গভীর সহমর্মিতা। আমরা সুখ শান্তি কোথায় খুঁজি? বাইরের সম্পদে, সম্পর্কে, প্রশংসায়। কিন্তু যখন আপনি বুঝবেন সত্যিকারের শান্তি বাইরে নয়, ভেতরে, ঠিক তখনই আপনার বিষয়ের প্রতি বাসনা এবং আসক্তি হারিয়ে যাবে। আপনার জীবনে দুঃখ এলেও মন ভাঙবে না, আপনি স্থির থাকবেন।
আর আনন্দ এলেও উচ্ছ্বাসে হারিয়ে যাবেন না, শান্ত থাকবেন। এক অদ্ভুত ভারসাম্য, যাকে গীতায় বলে স্থিতপ্রজ্ঞ বা অবস্থা। আপনার শান্তি ও নীরবতার জন্ম কখন হয়? যে সময় দ্বন্দ্বহীন মন আর লড়াই করে না, বাহ্যিক বিশৃঙ্খলার মাঝেও অন্তর হয়ে যায় নীরব শান্ত। আর এটিই হলো সেই ইনার সাইলেন্স, যেখানে কোনো ভয় নেই, কোনো তাড়া নেই, অস্থিরতা নেই, আছে শুধু সচেতন বা উপস্থিতি। আর তখনই ভালোবাসার প্রসার ঘটে। আপনার আগে ভালোবাসা ছিল সীমিত, এই আমার ওই তোমার। এখন ভালোবাসা হয়ে যায় সর্বজনীন, সব প্রাণে নিজেরই ছায়া দেখা যায়। আর তখনই ভালোবাসার প্রসার ঘটে। আপনার আগেও ভালোবাসা ছিল, কিন্তু সীমিত, এই আমার তোমার ভালোবাসা। এখন ভালোবাসা হয়ে যায় সর্বজনীন, সব প্রাণে নিজেরই ছায়া দেখা যায়, দেখতে পান। তখন সেবা, দয়া ও ক্ষমা স্বতঃস্ফূর্ত হয়ে ওঠে। আর তখন আপনার হৃদয় হয়ে যায় করুণার জন্মভূমি। তার সঙ্গে ভয় ও মৃত্যুর চিন্তা ঘটে অবসান। যেখানে আমি চেতনা, আমি কখনো মরি না, সে মৃত্যুকেও ভয় পায় না। তার কাছে মৃত্যু মানে কেবল একটি পরিবর্তন। যেমন ধরুন, ঘুম থেকে জাগা, জেগে আরও একটি নতুন ভোরে উঠা। এভাবেই মানুষকে আত্ম উপলব্ধি নির্ভীক করে তোলে। আর ঠিক তখনই দৈনন্দিন জীবনে আত্ম উপলব্ধির প্রভাব দেখা যায়। তো উপলব্ধ ব্যক্তি সংসার ছাড়ে না, বরং সে সংসারের মধ্যেই মুক্তির স্বাদ গ্রহণ করে। পরিবারে সে আর তর্কে জড়ায় না, বোঝাপড়ায় বিশ্বাস করে। রাগ কমে যায়, ভালোবাসা বাড়ে। অন্যের দোষ না দেখে নিজের ত্রুটি ও প্রতিক্রিয়ার প্রতি দৃষ্টিপাত করে। আর তখন পরিবারে শান্তির বাতাস বইতে শুরু করে। কাজের চাপেও তার মন অস্থির হয় না, কারণ সে জানে সে কর্তা নয়, কেবল যন্ত্র, একটা যান্ত্রিক অংশ চালিত হচ্ছে প্রকৃতির দ্বারা। কাজ করে আনন্দে, ফলের চিন্তা ছাড়াই। এই নিষ্কাম কর্মই জন্ম নেয় সাফল্য ও মানসিক স্বস্তির। সমাজের কথা যদি বলতে যাই, তো সমাজে আত্মউপলব্ধ মানুষ বোঝা নয়, সে সমাজের আলো। তার উপস্থিতি শান্তি ছড়ায়, তার কথা মানুষের মধ্যে আশা জাগায়। সে হয় এক জীবন্ত উদাহরণ, যে দেখায় কিভাবে ভেতরের শান্তি দিয়ে বাইরের জীবন সুন্দর করা যায়।
তো প্রিয় শ্রোতাগণ, আত্ম উপলব্ধি কোনো লক্ষ্য নয়, এটা আমাদের স্বাভাবিক অবস্থা। আমরা ভুলে গেছি আমরা কে, আমি কে। আর পুরো সাধনাই হলো সেই স্মৃতিকে ফিরিয়ে আনা। কাজের ফাঁকে যখন আপনি সময় পাবেন, তখন কয়েক মুহূর্ত একটি স্থান বেছে নীরবে বসুন, চোখ বন্ধ করুন আর নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কে? শ্বাসের আসা যাওয়া টের করেন, চিন্তা আসছে যাচ্ছে, কিন্তু আপনি রয়ে গেছেন সেই সাক্ষী হিসেবে। এই যে সাক্ষী, এটাই আপনার আসল সত্তা। এই সত্তাই শান্তি, এই সত্তাই মুক্তি, আর এই সত্তাই হচ্ছে ভালোবাসা। তো যে নিজেকে চিনেছে সে ঈশ্বরকে চিনেছে। একটি কথা না বললেই নয়, দেখুন, আত্ম উপলব্ধি কোনো গল্প নয়, এটা আমাদের প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা। যখন আমরা নিজের ভেতর আলো জ্বালাই, তখন পুরো বিশ্বটাই উজ্জ্বল হয়ে ওঠে। তো আজকের বক্তব্যতে আমার এই শেষ কথা। এই যাত্রা আপনার জীবনকে চিরন্তন শান্তির দিকে নিয়ে যাক। নিজের ভেতরের আলোকে প্রজ্বলিত করার চেষ্টা করুন। এই বলে আমার আজকের বক্তব্য শেষ করছি। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থান। ভালো থাকবেন সবাই, পরম শান্তি।